আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সংগ্রামী ভাইরা আমার, বোনেরা আমার, সবাইকে জানাই অন্তরে অন্তরস্থলে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে বাংলাদেশ আজ বিপদ সম্মুখের মধ্যে আছে। যদি বলেন কেন, কিভাবে বিপদ হলো, আপনারা দেখতে পাচ্ছেন গত 5ই আগস্টের পর বাংলাদেশের কি খারাপ অবস্থা এবং কি ধ্বংসযজ্ঞ হয়েছে বাংলাদেশে। 5ই আগস্টের পর বাংলাদেশের জনগণ নিরাপত্তাহীনতার মধ্যে পড়েছে, নারীরা ধর্ষণ হয়েছে, চাঁদাবাজ হয়েছে, টেন্ডারবাজ হয়েছে এবং মানুষকে খুন করে দেওয়া হয়েছে এবং অনেক বিপদ বালা মুসিবতের মধ্য দিয়ে বাংলাদেশ এখনও যাচ্ছে। যারা এই অপরাধের সাথে লিপ্ত তারাই আগামী দিনে ক্ষমতায় যেতে যাচ্ছে। আপনারা জানেন, যেমন বাংলাদেশ স্বাধীনতার বিরোধী শক্তি জামায়াত শিবির এবং যারা রাজাকারী শক্তি ছিল তারা আজ হচ্ছে যে ক্ষমতায় যাওয়ার জন্য প্রস্তুত। কারণ তারা 12 তারিখে যে বানোয়াট নির্বাচন করা হয়েছে আওয়ামী লীগের বাদ দিয়ে, তারা এককভাবে ক্ষমতায় যেতে চায়। ভোট কেন্দ্রে মোবাইল নিয়ে যাওয়া নিষিদ্ধ, ভোট কেন্দ্রে ভিডিও করা নিষিদ্ধ। কেন? কারণ জামাত শিবিরকে পাশ করে দেওয়া হবে যাতে আমেরিকা এবং পাকিস্তান বাংলাদেশের যে সম্পদ আছে সেই সম্পদ লুটে পুটে খেতে পারে। এবং গণভোট নামে এক মিথ্যা ভোট বানানো হয়েছে যাতে 84টা সংস্কার চাওয়া হয়েছে। এই 84টা সংস্কার যদি আপনারা পড়েন এবং এ নিয়ে গবেষণা করেন, মহান আল্লাহ তাআলা বলেছেন যে জ্ঞান অর্জন করো এবং সেই জ্ঞান অর্জনটাকে গবেষণার কাজে লাগাও। এবং এগুলো যদি আপনারা ভালোভাবে পড়েন এবং জ্ঞান অর্জন করেন তাহলে বুঝতে পারবেন যে কিভাবে বাংলাদেশকে ধ্বংস করে যাওয়ার নীল নকশা করা হয়েছে এই গণভোটে হ্যাঁ ভোটে। যদি আপনারা হ্যাঁ ভোট বিজয়ী হয় তাহলে কি হবে? বিরোধী দল যে কটা আছে, একটা দল যদি ক্ষমতায় যায় তাহলে বিরোধী দলেরা দের সাথে আলাপ আলোচনা করলে এবং বিরোধী দলের সম্মতিভাবে কাজ করতে হবে। আর বিরোধী দলের যদি সম্মতি না হয় তাহলে কোনো কাজ সরকারের যে দল থাকবে সেটা করতে পারবে না। বাংলাদেশের উন্নয়ন থমকে যাবে এবং বাংলাদেশে আইন কানুন থমকে যাবে এবং বিরোধী দলেরা নিজেদের স্বার্থ অনুযায়ী সেই আইন চালু করবে। সে জায়গায় ইসলামিক আইন থাকবে না। এবং 72-এর যে সংবিধান হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম এবং ইসলাম ধর্ম রাষ্ট্রীয় ধর্ম করা হয়েছে, সেটা বাতিল করে দেওয়া হবে এবং বাংলাদেশকে লুটপাট করে খাওয়ার এবং বাংলাদেশের জনগণদের বিপদের মুখে ফেলে দেওয়া হবে। এবং যেমন লিবিয়া, ইরাককে জনগণ যেমন আমেরিকা নিঃস্ব করে দিয়েছে, সেমন বাংলাদেশের মানুষদেরকেও নিঃস্ব করে দেবে যদি গণভোটে হ্যাঁ হয়।
আর আওয়ামী লীগ ছাড়া এই নির্বাচনে যাওয়াটাই বাংলাদেশের জনগণের জন্য এটা বোকামি। কারণ আওয়ামী লীগ গত 17 বছরে যে উন্নয়ন বাংলাদেশে দেখিয়েছে, এর আগে এবং এর পরে যারা বিরোধী দল আছে তারা কখনো বাংলাদেশে এরকম উন্নয়ন দেখাতে পারবে না। কারণ তারা লুটপাট, সন্ত্রাস এবং কেউ প্রতিশোধের আগুনে জ্বলছে। তারা যদি ক্ষমতায় আসে, কেউ লুটপাট করবে, চাঁদাবাজি করবে, সন্ত্রাস করবে, কেউ পাকিস্তানের হাতে দেশ তুলে দেবে, কেউ চায়নার হাতে দেশ তুলে দেবে এবং বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত। আওয়ামী লীগই একমাত্র দল ছিল যারা পাকিস্তানের শোষণের বিরুদ্ধে এবং নির্যাতনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল 1971 সালে এবং পাকিস্তানের অন্যায়কে মেনে না নিয়ে বাংলাদেশে যুদ্ধ করে স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিল মহান আল্লাহ তাআলার নির্দেশে। আর সেই দলের প্রধান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে যে উন্নয়নের শিখরে নিয়ে যেতে চেয়েছিলেন, সেটাকে বাধাগ্রস্ত করেছে পাকিস্তান এবং আমেরিকা এবং চায়না। তারা এই ষড়যন্ত্র করেছে যাতে বাংলাদেশ তাদের এশিয়ার মধ্যে দাঁড়াতে না পারে এবং এশিয়ার মধ্যে যদি দাঁড়াতে পারতো আজ মালয়েশিয়ার চাইতে উন্নয়ন হতো বাংলাদেশ। বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখেছিলেন এবং তার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য 2041 সাল পর্যন্তই বাংলাদেশকে বিশ্বের উন্নয়নশীল দেশ হিসেবে গড়তে চেয়েছিলেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। সে উন্নয়নকে বাধাগ্রস্ত করেছে আমেরিকা, পাকিস্তান এবং চায়না। চায়নার দোষটা দেওয়া ঠিক হবে না, আপনারা এমনটাই বলবেন, কিন্তু চায়নাও কিন্তু পাকিস্তানের রাজনীতির সাথে বাংলাদেশে লুটিয়ে পুটিয়ে খাওয়ার জন্য প্রস্তুত, যেমনটা আমেরিকাও প্রস্তুত। এই জন্য আওয়ামী লীগ ছাড়া নির্বাচনকে আপনারা বর্জন করুন, বয়কট করুন। যদি দেশের উন্নয়ন চান, দেশের ভবিষ্যৎ চান, নিজের সন্তানদের ভবিষ্যৎ চান এবং উন্নয়নশীল বাংলাদেশ দেখতে চান। আর যদি মনে করেন না আমেরিকা আমাদেরকে লুটে পুটে খেয়ে নিক, আমাদের কোনো আপত্তি নেই, আমরা লিবিয়ার মতো হব, আমরা যেমন বিশ্বে যেমন গাদ্দাফির মতো একজন নেতা ছিল, যে জায়গায় মানুষের বিদ্যুৎ বিল, পানির বিল কিছু দেওয়া লাগতো না, সেই জায়গায় গণতন্ত্র ঢুকিয়ে সেই জায়গায় মানুষদের ধুমফুং বুঝিয়ে যেমন বাংলাদেশে আজ বোঝাচ্ছে যে এই হবে ওই হবে, মিথ্যা আশ্বাস দিয়ে, যেমন লিবিয়ার জনগণদেরকে ধোঁকা দিয়েছিল আমেরিকা, আজ লিবিয়ার জনগণের কি খারাপ পরিস্থিতি, ওরকম খারাপ পরিস্থিতির সম্মুখীন হবে যদি গণভোটে হ্যাঁ বিজয় হয় এবং জামাত শিবির এবং আওয়ামী লীগ বাদে যে সরকার ক্ষমতায় যাবে, আপনারা সেই খারাপ পরিস্থিতি দেখতে পাবেন। আপনারা বাংলাদেশ জন্মগ্রহণ হওয়ার পর থেকে আজ পর্যন্তই দেখেন যে কে কোন সরকার এসেছিল এবং কতটুকু উন্নয়ন করেছিল। সর্বোচ্চ উন্নয়ন দেখতে পারবেন এই বিগত আওয়ামী লীগ আমলের উন্নয়ন, তার মতো উন্নয়ন বাংলাদেশে আর হয়নি, এটাই বাস্তবতা। স্কুল হয়নি, হাসপাতাল হয়নি, এতটা উন্নয়ন হয়নি।
সে আওয়ামী লীগ পরিবার, আওয়ামী লীগ দল এবং আওয়ামী লীগকে যারা ভালোবাসেন, দেশের উন্নয়নকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, বাংলাদেশকে ভালোবাসেন, তারা ১২ তারিখের নির্বাচনের বিরুদ্ধে, আওয়ামী লীগ ১২ তারিখের নির্বাচনের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করুন এবং আওয়ামী লীগ বাদে যাতে নির্বাচন না হয় সেই দুর্গ গড়ে তুলুন। এই নির্বাচনকে আপনারা বয়কট করুন। এই নির্বাচন পাতানো, আপনি যদি গণভোটে নাও দেন তাও গণভোট হ্যাঁ বিজয়ী হবে। আপনি যদি অন্য মার্কায় সিল মারেন তাও জামাত শিবির এবং পাকিস্তানের পক্ষের শক্তি, আমেরিকার পক্ষের শক্তি বিজয়ী হবে। এটা আপনি লিখে রাখেন, আমি গ্যারান্টি দিচ্ছি। এই জন্য এই নির্বাচনকে বয়কট করুন। বাংলাদেশকে যদি উন্নয়ন করতে চান, বাংলাদেশকে যদি বিশ্বের উন্নয়নশীল দেশ হিসেবে দেখতে চান, তাহলে আওয়ামী লীগ সরকার ছাড়া আর কোনো বিকল্প বাংলাদেশে নেই। আপনারা একটু গবেষণা করুন এবং জ্ঞান অর্জন করুন। এই জন্য বলতে চাই যে বাংলাদেশ আজ বিপদের সম্মুখীন। এই ইউনূস, অবৈধ ইউনূস সরকার যে বিগত ৫ই আগস্টের পর থেকে সে ক্ষমতা নিয়েছে। ৫ই আগস্টের আগে আওয়ামী লীগ যখন সরকার চলে যায় তখন বাংলাদেশের ঋণ ছিল ২ লক্ষ কোটি টাকা। বর্তমানে এই ১৫ মাসে ইউনূস সেই লোনকে নিয়ে গেছে ২৩ লক্ষ কোটি টাকা। তাহলে ১৫ মাসে কি এমন সংস্কার করেছে, দেশের উন্নয়ন করেছে যে এত টাকা ব্যয় হলো? এই টাকা এনসিপি, জামায়াত এবং ইউনূস এবং উপদেষ্টা আরও যারা সাঙ্গপাঙ্গ আছে বিরোধী দল, এরা লুটে ফুটে খেয়েছে। আপনার আমার ভবিষ্যৎ নিয়ে সিনিমিনি খেলা করছে, আপনার আমার জন্য জীবন নিয়ে তারা সিনিমিনি খেলা করছে, আমাদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। আমেরিকা যে দেশে হাত দিয়েছে সেই দেশকে চুষে লুটে পুটে খেয়েছে। পাকিস্তান ১৯৭১ সালের আগে বাংলাদেশ যখন পাকিস্তান ছিল, পূর্ব পাকিস্তান ছিল, তখন বাংলাদেশকে শোষণ করে নিয়েছে ওই পাকিস্তান। আসুন যারা দেশকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি এবং বাংলাদেশকে, জনগণকে ভালোবাসি, আওয়ামী লীগকে ভালোবাসি, দেশের উন্নয়নকে ভালোবাসি, তারা ১২ তারিখে নির্বাচনকে বয়কট করি এবং আওয়ামী লীগ যে নেতৃত্ব দেয় সেই নেতৃত্ব হিসেবে বাংলাদেশের দুর্গ গড়ে তুলে এই রাজাকারের বিরুদ্ধে, আমেরিকা শোষণের বিরুদ্ধে, এই ইউনূস সরকারের বিরুদ্ধে আমরা লড়াই করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। রাসূল আপনার স্মরণে ভয় করি না মরণে। বাংলাদেশ উন্নয়ন হোক, আল্লাহ মহান আল্লাহ তাআলা বাংলাদেশে বরকত দান করুন, প্রত্যেক মানুষের হেফাজত করুন। ১২ তারিখের নির্বাচন বয়কট। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।